আগে অতীতে এরকম ঘটনা আমাদের মাননীয়া অনেক ঘটিয়েছেন, যেমন ভবানীপুর থানা থেকে দুষ্কৃতীদের ছিনতাই করে নিয়ে আসা, বিধানসভা ভবন একেবারে ভেঙে তছনছ করে দেয়া, আরজিকর হাসপাতালে প্রমাণ লোপাটে তৃণমূলের ভাঙচুর, কলকাতা পুলিশের কমিশনার থাকাকালীন রাজীব কুমারকে সিবিআই জেরা থেকে বাঁচাতে মুখ্যমন্ত্রী একেবারে তার লোকজন নিয়ে রাস্তায় নেমে পড়া। রাজনৈতিক হইচই সৃষ্টি করতে একই স্ক্রিপ্টে বারবার আপনারা নাটকে নামবেন না, এটা কিন্তু হয় না। একই নাটক বারবার দেখতে ভালো লাগে মশাই, কারণ অতীতের ওই স্ক্রিপ্টগুলোতে একটা জিনিস খুব পরিষ্কার ছিল, বিরাট হাঁকডাক করে সিপাহী সন্ত্রী নিয়ে, মানে গাড়ি নিয়ে ইডির কর্তারা ওই যে শেষে ম্যাকন হু স্টাইলে দাঁড়িয়েছিলেন, ম্যাকন হু কাহা হু, ব্যাপারটা অনেকটা এরকম যেন তারা কিছুই জানেন না, এই প্রথম পৃথিবীতে এসেছেন। কালকেও দেখলাম একই জিনিস, তারা ওই একইভাবে দাঁড়িয়ে রয়েছেন। পরে অবশ্য অনেক রকম ব্যবস্থা ট্যাবস্থা নেওয়া হয়েছে, কোর্টে শুনানি অবধি গড়িয়েছে বিষয়টা, মাননীয় কোর্ট এবার ডিসিশন নেবে। মুখ্যমন্ত্রী বেরিয়ে এসে সাংবাদিকদের বললেন সব লেকে আয়া। এটাও কি কিছু হবে শেষ পর্যন্ত, নাকি এর আগেও অন্যান্য ঘটনাগুলির মতনই শেষ পর্যন্ত এটাও শিখেই উঠে যাবে? এই বিষয়টা নিয়ে কিন্তু এখন রাজ্যবাসী চিন্তা করছে। প্রতিবার একই স্ক্রিপ্টের নাটক দেখে দেখে আমরা হাঁপিয়ে উঠেছি। যারা করে যাচ্ছেন তাদের কষ্ট হয় কিনা বলতে পারবো না, তবে স্ক্রিপ্টে একটু চেঞ্জ করা উচিত, কি বলেন? হ্যাঁ, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে ইউটিউবে গিয়ে I am Bose channel search করে সাবস্ক্রাইব করে নিন।